এই ছবি বলে দেয় বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ এখনও আশার আলো বয়ে আনে। বিরোধী হলেও আমরা শত্রু নয়, মত ভিন্ন হলে আমরা সম্মান থাকা চাই। রাজনীতি বিভক্তি নয়, ঐক্য মানবতার সেতুবন্ধন। হেরে গেলেও জিতে যাব, জিতে গেলেও হেরে যাব। পাঁচই আগস্ট আমরা সবাই জিতে গেছি।
আজ অন্তর্বর্তী সরকারের নতুন বিবৃতিতে জানানো হয়েছে, ভবিষ্যতে কেউ গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত শেখ হাসিনার ভিডিও, অডিও সম্প্রচার এবং প্রচার করলে তার বিরুদ্ধে তাৎক্ষণিক আইনি ব্যবস্থা নেওয়া হবে এবং সকলকে এটা মেনে চলার জন্য আহ্বান জানানো হয়েছে।
ডাকসুর নির্বাচনের ফলাফল জাতীয় নির্বাচনে প্রভাব ফেলবে বলে মনে করেন অনেকেই। আপনি কি মনে করেন, হ্যাঁ নাকি না? জানিয়ে দিন কমেন্ট বক্সের মধ্যে। স্বাধীনতার পরে লাস্ট তিপ্পান্ন বছর এবারই রেকর্ড পরিমাণ খাদ্য মজুদ রয়েছে, খাদ্য অধিদপ্তরের মহাপরিচালক এমনটাই ব্যক্ত করেছেন।
ডাকসু নির্বাচনে ভোট কাদের দিবেন এমন এক প্রশ্নের জবাবে মির্জা গালিব বলেন, যারা ঠিকঠাক মতো পড়াশোনা না করে বছরের পর বছর ক্যাম্পাসে পড়ে থাকে শুধু রাজনীতি করার জন্য, তাদেরকে ভোট কখনোই দিবেন না।